আমরা kobutor পালা ছেড়ে দিছি, বাট kobutor আমাদের ছাড়তেছে না কেন? চলেন দেখাই। আমার এই ব্রিডিং রুমের ভিতরে দুইটা গেস্ট kobutor আসছে, মানে অতিথি কবুতর, কই থেকে জানি আসছে। এরপরে আমরা ওগুলার এহেনিরা ছেড়ে দিছি। আমাদের বাসায় ঘুরে, হ্যাঁ, আমাদের টিনের উপরে থাকতো, চিপা চাপায় থাকতো। পরবর্তীতে কি হইলো, প্রথমে আসছে যে এইটা দেখো, এর পরবর্তীতে এইখানে থাকা শুরু করে দিছে ওরা। প্রথমে এটা আসছে, দেন এটার বউ আসছে, হ্যাঁ, ওটা একদম বাচ্চা হিসেবে আসছিল। তারপর আস্তে আস্তে যখন বড় হয়েছে, এটা সাদা ফিমেল, আমি দেখাইতেছি। ওরা পরে এখানে একদম বাড়ি বানায় নিছে আমাদের এই রুমটারে, এন্ড ডিমও দিছে। আমরা আমাদের কোয়েল পাখিগুলোর জন্য যে বক্সগুলো দিছিলাম এগুলো উপরে রাখছি, একটা এক্সট্রা বক্স ছিল, এটা জাস্ট আমরা এখানে ফালায় রাখছিলাম বক্সটা। এটার ভিতরে দেখো, এটা হলো ফিমেল কবুতরটা, এটা হয়তো দেশি কবুতর। আর এই কবুতরগুলো এর আগে একবার ডিম দিছিল, বাট ওগুলো ফুটে নাই। পুরো নেস্ট ওরা বানাইছে, হ্যাঁ, আশেপাশে যত খড়কুটা আছে এগুলো টোকায় নিয়ে আসছে, আইনা এই বক্সের ভিতরে ঢুকাইছে। এটা হলো আমাদের অতিথি কবুতরের সেকেন্ড টাইম ওরা ডিম দিতেছে। ওরা নর্মালি এই যে এটা এখানে বসে থাকে, এন্ড আপনি এই যে এখানে পটি দেখলে বুঝতে পারবেন অনেক দিনের পটি এখানে জমা হয়েছে। আর এই জন্য আমি বলতেছিলাম যে